কোজাগরী লক্ষ্মী পুজোর পবিত্র সন্ধ্যায় নিজের বাড়িতেই আয়োজন করলেন লক্ষ্মী পুজো। বলরাম মল্লিক এবং রাধারমন মল্লিক এই প্রখ্যাত ঐতিহ্যবাহী মিষ্টির প্রতিষ্ঠানের বর্তমান কর্ণধাররা পরিবার ও আত্মীয় স্বজনদের নিয়েই পালন করলেন এই পুজো। ঘরে ঘরে সমৃদ্ধি ও শান্তি কামনার বার্তা নিয়েই দেবী লক্ষ্মীর আরাধনায় মগ্ন ছিল গোটা পরিবার। শতবর্ষের ঐতিহ্য, মিষ্টির সুরভি আর ভক্তির আবহে ভরে উঠেছিল পুরো বাড়ি। এ যেন শুধুই পুজো নয়, বংশ পরম্পরায় চলে আসা এক সুন্দর ঐতিহ্যের অঙ্গীকার।
হ্যাঁ, লক্ষ্মী পুজোতে একটা ব্যস্ততা তো থাকেই সারাদিন, তারপরে আমরা উপোস করে থাকি আজকের দিনটা। আমরা বাড়িতে সবাই নির্জলা উপোস করে থাকি। আর লক্ষ্মী পূজা একটা ব্যস্ততা থাকেই, সারা বাড়িতে মা আসছেন, তার আলো লাগানো, গোছানো, সাজানো, তারপরে মাকে সাজানো, মানে ওনাকে আনার পরে আমরা আবার আমাদের বাড়িতেও ওনাকে সাজাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তারপরে তার পুজোর অনেক জোগাড় থাকে, সেগুলো তো করতেই হয়। এই করতে করতেই সন্ধে হলো, তারপরে পুজো আমাদের হয়ে গেছে। পুজো হোম হয়, যজ্ঞ হয়, হোম যজ্ঞ হয়েই আমাদের পুজো হয়।
এখন প্রস্তুতি কি সকাল থেকেই?
হ্যাঁ, আজকে সকাল থেকে না, প্রস্তুতি কালকে থেকেই শুরু হয়েছে। ঠাকুর আনা, তার
মাকে কি ভোগদান করলেন?
আমাদের মাকে ভোগ দেওয়া হয়েছে এক কড়াইশুটির কচুরি, আলুর দম, খিচুড়ি, পনিরের বাটার ফ্রাই, তারপরে পোলাও আছে, আলু ফুলকপি আছে, ছোলার ডাল, তাছাড়া আছে পায়েস আছে, মিষ্টি আছে, তো আছে, অনেক কিছু আছে।
আজকে কি সবাই বাড়িতে আত্মীয় স্বজন?
হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আজকে এসছেন।
মায়ের কাছে কি আরাধনা করলেন?
মায়ের কাছে আরাধনা যে মা লক্ষ্মী সবার মাথায় বিরাজ করুক, সবার সংসারে বিরাজ করুক, এটাই চাই। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি।
খুবই আনন্দের বিষয় অ্যাকচুয়ালি। আমাদের লক্ষ্মী পুজো, আমাদের এত বড় একটা ব্যবসা আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান। তো সকালবেলা আমাদের কাজকর্ম থাকে, তো তারপরে বিভিন্ন লোকজন আসে। তো সবাই মিলে এই জন্ম থেকেই দেখছি যে আমাদের এই বাড়িতে লক্ষ্মী পুজোটা সবাই খুব খুব তুলধাম করে, মানে খুব ধুমধাম করে সেলিব্রেট করে। আর লোকজন আসে, ভোগ খায়, দেখেও খুব ভালো লাগে, আনন্দও হয় সবার সাথে কথাবার্তা বলতে।
ঘরের মহিলারা যেমন ব্যস্ত থাকে পুজো নিয়ে সারাদিন, সেভাবে কি তার সঙ্গে তাল মিলিয়ে কাজ করা হয়, নাকি কাজের ফাঁকে বা ছুটি কি?
বাকি সবকটা যে অকেশন আছে সেগুলোতে ঘরের মহিলারা বাড়িতে থাকে না, কিন্তু যে লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো যখন থাকে তখন সবাইকে বাড়িতে থাকতে হবে ওনাদেরকে। আমরা দোকানটা দেখে নিই, আমাদের ম্যানেজার ট্যানেজার সবাই আছে, বাকি দোকানটা দেখে নেয়। কিন্তু যখন লক্ষ্মী পুজো বা ঘরে কোনো অ্যারেঞ্জমেন্ট হয় তখন একদিন আগে থেকেই বা দুদিন আগে থেকেই আমাদেরকে মানে তারা লেগে পড়ে এইসবের পেছনে। আর খুব আনন্দে করে জিনিসটা, মানে খুবই মানে ভালো লাগে সবাই একসাথে থাকে। ধন্যবাদ। আমাদের ফ্যামিলি সবচেয়ে বড় কথা হচ্ছে একসাথে মানে খুব বছরে অনেক কমই এরকম হয় যে সবাই একসাথে একত্রিত হই। তো এই হচ্ছে একটা অকেশন যেখানে আমরা সবাই একসাথে একত্রিত হচ্ছি।
ছোটবেলা থেকে কি একইভাবে কোনো স্মৃতি এই পুজো নিয়ে বা এই পুজো কতটা আনন্দ করো এরকম?
ছোটোর থেকে তো আমার বন্ধু বান্ধবরা আসে, যত আমার বন্ধু বান্ধবরা আছে এখনো আসছে। তো আর কারণ এই ট্র্যাডিশনটা চলতে থাকে, সবাই জানে। তো আমাদের খুবই আনন্দ হয়, সবাই মিলে একসাথে থাকি, ফ্যামিলিরা আসে, বন্ধু বান্ধব আসে, সবাই মিলে গল্প আড্ডা করি, ভোগ খাই, ওটা নিয়ে চলতে থাকে।
তো আজকে পুজো, লক্ষ্মী পুজো, মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে কিছুই চাইবো না, সকলকে সুস্থ রাখুন। মায়ের কাছে অ্যাকচুয়ালি কিছু চাই না কোনোদিন, আর সকলকে সুস্থ রাখুন আর ভালো রাখুন, বাস এইটুকু। আর মা জানেন আমার কি চাই, বাস।
সবার উদ্দেশ্যে কি বলবে আজকে বার্তা দেবেন?
সকলকে এটাই বলবো যে আপনারা ঘরে ঘরে তো লক্ষ্মী পুজো হয়, আপনারা সবাই মিলে সব পুরো ফ্যামিলি মিলে আপনারা লক্ষ্মী পুজো সেলিব্রেট করুন আর প্রচুর মিষ্টি কিনুন আর লোককে মিষ্টি খাওয়ান, এটাই আমি কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আজকে কোজাগরী লক্ষ্মী পুজোটা আমাদের বাড়িতে খুব ভালো করেই হয়, বড় করেই হয়। প্রতি বছরের মতো এবছরও হচ্ছে। আগে আমার মা করতেন, তারপর আমার দাদা করতেন, আমরাও সবাই মিলে একসঙ্গে করতাম। এখন মা মারা গেছেন, দাদা অন্য দাদাও আছেন, সবাই আছি আমরা একসাথেই। তো ভালো করেই পুজোটা হয়, নিষ্ঠা করে পুজো হয়, খুব সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আসেন, খুব ভালো লাগে আজকের দিনে।
আজকের দিনে কি একদম পুরো ছুটি নিয়ে বাড়িতেই সারাদিন?
না, আমাদের কোনো ছুটি নেই। অ্যাকচুয়ালি আমাদের তো এমন একটা ব্যবসা যে ব্যবসার ব্যবসা সামলে আসতে হয়। যেমন আমি দৌড়ে দৌড়ে এসেছি, সন্ধ্যেবেলা হয়ে গেছে, বৌদি ফোন করছে বারবার করে, আসুন আসুন, আসো এসো। তো তারপরে ছুটে এসেছি বাড়িতে, পুজো শুরু হয়ে গেছে, তারপরেই এসেছি।
পুজোর অঞ্জলি দেওয়া হলো?
হ্যাঁ, অঞ্জলি লাস্টে দিয়েছি আমি।
সবাই কারা কারা আসেন বাড়িতে?
এখানে আমার দাদারা আসেন, দিদিরা আসেন, আমার আত্মীয় স্বজনরা অনেকে আসেন, বন্ধু বান্ধব আসে, আমার কর্মচারীরা সকলে আসেন, সবাই আসেন।
সবাই মিলে খুব আনন্দ হয়।
খুব আনন্দ উৎসব হয়।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সব একসঙ্গে।
তো আজকের দিনে মায়ের কাছে কি চাইবেন?
মার কাছে একটাই চাওয়া যে সবাই ভালো থাক, সুস্থ থাক, শান্তিতে থাক, আনন্দ বিরাজ করুক, সবার ঘরে ঘরে লক্ষ্মী বিরাজ করুক।